সাতচাঁদ ব্লকের দুর্নীতিগ্রস্ত নামধারী প্রকৌশলী মহিলার একঘেয়ামি খামখেয়ালিপনায় ভোগান্তির শিকার গ্রামের পথ চলতি লোকজনরা। সাবরুম মহকুমার সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম হরিণাগ্রাম পঞ্চায়েত সংলগ্ন বাবুগ্রাম এলাকায় তথা এক নং ওয়ার্ডে প্রায় ছশো পঞ্চাশ থেকে সাতশো মিটার রাস্তাটি সাতচাঁদ আরডি ডিভিশন থেকে প্রায় অর্ধ কোটি টাকার উপর বরাদ্দ করা হয় সিসি রোডটি নির্মাণ করার জন্য। আর এই সিসি রোডটি নির্মাণ করার জন্য সাতচাঁদ আরডি ব্লক থেকে দায়িত্ব দেওয়া হয় এই ব্লকেরই টেকনিক্যাল প্রকৌশলী দুর্নীতিগ্রস্ত মহিলা তামান্না দেবকে। পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েত এবং ব্লকের বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, ওই দুর্নীতিগ্রস্ত টেকনিক্যাল প্রকৌশলী মহিলা তামান্না দেব দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই সিসি রোডটি নির্মাণ করার বরাত পেয়ে সম্পূর্ণ নিজের মর্জি মাফিক কিছু কিছু জায়গায় ব্রিক সোলিং এবং বাবুগ্রামের রাস্তার মুখে বিশ ফুট আরসিসি ওয়াল নির্মাণ করে এক তৃতীয়াংশ টাকা গায়েব করে নিলেন। সাতচাঁদ আরডি ডিভিশনের এক ইঞ্জিনিয়ারকে হাতের মুঠোয় করে নিয়েছে বলে জানা গিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, বর্তমানে এই রাস্তাটি দিয়ে চলাচল করাটা এক প্রকার দুষ্কর হয়ে উঠেছে। এলাকাবাসীদের আরও অভিযোগ, এই এলাকাতে যদি কোনো হঠাৎ অগ্নিসংযোগ হয় এবং কোনো জরুরি অবস্থায় রোগীকে নিয়ে যাওয়ার মতন অ্যাম্বুলেন্স গাড়ি প্রবেশ করার কোনো রাস্তা নেই। এই রাস্তাটি দিয়ে রাতের বেলা তো চলাচল দূরের কথা, প্রকাশ্য দিনের বেলা পর্যন্ত চলাচল করাটা দুষ্কর ব্যাপার হয়ে উঠেছে। এলাকা সূত্রে আরও জানা গিয়েছে, গত কিছুদিন আগে এই রাস্তা দিয়ে এলাকার জৈনক এক ব্যক্তি চলাচল করতে গিয়ে গুরুতরভাবে আহত হয়। সাতচাঁদ আরডি ব্লকের বিশেষ সূত্রে আরও জানা গেছে, ওই প্রকৌশলী দুর্নীতিগ্রস্ত মহিলা তামান্না দেব ব্লকের বহু নির্মাণ কাজের পাহাড় সমান দুর্নীতির অভিযোগ অডিট রিপোর্টে প্রকাশ্যে বেরিয়ে আসলো। তামান্না দেবের নামে অভিযোগ দক্ষিণে জেলার জেলা শাসকের কাছে দেওয়া হয়েছিল। কিছুদিন আগে ওই দুর্নীতিগ্রস্ত মহিলা তামান্না দেবকে সুকৌশলে সাতচাঁদ আরডি ব্লক থেকে রূপাইছড়ি আরডি ব্লকে বদলি করা হয়। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর আদৌ কি এই রাস্তাটি সম্পূর্ণভাবে নির্মাণ করা হয় কিনা।
সীমা দেব।
ও, এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম হরিণাগাঁও পঞ্চায়েত,
ও, এই জায়গাটার নাম কি?
বাবুগ্রাম পাড়া।
ও, এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এই রাস্তাটা এদিক দিয়া যায় ওই রেল ব্রিজে অবধি থামছে।
হুম। তো এই যে রাস্তাটা কীরকম অবস্থা আছে এখন?
খুব খারাপ অবস্থা, গাড়ি ঘোড়া পাস হইতে হয় না,
গাড়ি ওরা পাশে না।
হুম।
গাড়ি ঘোড়া তো পাসেই হয় না এদিক দিয়া।
কি কারণে এই রাস্তাটা এরকম হয়েছে?
এটা ঠিক করছে না, এদিক দিয়ে ভাঙ্গা পড়ে, এদিক দিয়ে ভাঙ্গা পড়ে। একবার দিছে এদিক দিয়ে প্যারাসিটিং, এটাও ঠিকভাবে তারা কাজ করছে না।
এই যে এখন বর্ষাকাল, আপনারা কিভাবে চলাফেরা করেন?
এ খুব কষ্ট হয় গরু ছাগল নিয়ে চলাফেরা করতে, নিজে খালি গায়ে চলতে কষ্ট হয়ে যায়।
খালি পায়েও চলতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এটা তো
তো আপনারা সরকারের কাছে কি দাবি রাখবেন?
এই রাস্তাটা ঠিক করানোর লেগা।
ঠিক করানো লাগে।
নাম?
তাপস ত্রিপুরা,
ও, এটা কোন জায়গা করতে পারেননি?
পশ্চিম হরিণা।
ও, তো আপনি কি এলাকারই বাসিন্দা?
না, আমি পশ্চিম জলেফার বাসিন্দা।
ও, কোনখান থেকে আইতেছেন?
আমি আমার ওই সমগ্র প্রজেক্ট বাগান, নতুন বাগান করাইছি, ওইটা দেখতাম গেছি।
ও, তো কীরকম অবস্থা এই রাস্তাটার?
রাস্তা খুবই খারাপ, খারাপ রাস্তা, প্রচণ্ড খারাপ।
হুম, এই চলাফেরার কি উপযোগী আছে?
না, অনুপযোগী।
গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারবে?
না না, মানে হাঁটারে কষ্ট।
তো আপনি আপনি তো এই এলাকার বাসিন্দা না, তো আপনি একজন সচেতন নাগরিক হিসাবে সরকারের কাছে কি দায়িত্ব, মানে কি দাবি রাখবেন?
সরকারের কাছে দাবি, রাস্তা যাতে দ্রুত ইয়ে সংস্কার করা হোক।
নাম কি?
লক্ষ্মী দে,
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েত,
ও, এই জায়গাটার নাম কি?
বাবুঘাট।
ও, এই আপনার পেছনে এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা হরিণা থেকে মানে রেল ব্রিজ পর্যন্ত বান্দর গেছেন হরিণা থেকে।
ও, এই রাস্তার কীরকম অবস্থা এখন আপনার পেছনে তো?
খুব খারাপ রাস্তা, খুব খারাপ রাস্তা।
হ্যাঁ, তো আপনারা কিভাবে চলাফেরা করেন?
আমরা চলাফেরা করতে বহুত কষ্ট হয় যে আমরা কোনো যে কোনো অসুবিধা হইলে স্যার আমরা এই রুগী নিতাম পারি না, আগুন টাগুন লাগলে ফায়ার সার্ভিস আইয়ে না, তো আরও অনেক রকমের
মানে যদি কোনো বিপর্যয় ঘটে, মানে আইবার মতো পরিস্থিতি নেই, মানে আপনারা কোনো এলাকার থেকে কোনো রুগীও যদি আয়, মানে নেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই।
পরিস্থিতি নেই না, কোনো অসুবিধা কোনো সুবিধা নাই। কেমনে আমরা রুগী পাস করে লইব?
এ রাত্রেবেলা আপনারা কিভাবে এই বর্ষার সময় কিভাবে চলাফেরা করেন?
এ কষ্ট হয়, আমরা কষ্টের সীমা আসেনি, আমরা তিন দুই পরিবারের কষ্টের সীমা আসেনি।
মানে অনেক কষ্ট হইতাছে।
অনেক কষ্ট হতে মানে ফেক ফাটা পর্যন্ত খেত খেত হয়ে যায়, ওষুধ লাগে।
আজ তো কয়েকদিন ঈদ কয়টা তো অনেক তো কদ্দুর আসতে হইলেও পারে, নাহলে এক এক আডু।
হুম।
স্বপ্ননীল রায়।
ও, এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম হরিণা পঞ্চায়েত।
আপনি এই পঞ্চায়েতে কি পোস্টে আছেন?
আমি পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার।
ও, তো আমার কাছে একটা অভিযোগ, এই যে আপনার পঞ্চায়েতের পাশেই পাশ দিয়ে ওই বাবুগ্রাম যাওয়ার যে রাস্তাটা, হুম, ওইখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পরিবার থাকে। হুম, ওরা যাতায়াতের খুবই মানে বিপজ্জনক অবস্থা রাস্তাটা। হুম, এ ব্যাপার নিয়ে আপনাদের পঞ্চায়েতেও বলে জানানো হয়েছে, তো এই ব্যাপারে কি কিছু বলার আছে?
জি, আইও তমন্না দেব।
আয়োকে কোন ব্লক থেকে করাতে আছে এটা?
এটা সাতচাঁদ আরডি ব্লক থেকে করানো হয়েছে।
হুম
তো উনি এখন ট্রান্সফার হয়ে রূপাইছড়িতে আছেন। তো এরপর মানে এখন কাজ সেটা।
হুম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.